ইহুদি মন্ত্রী, ওনার মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। দেন হেদায়েতের মালিক যে আল্লাহ, শুধু এতটুকুন বোঝায়। কিন্তু এই খবর যদি বাইরের মানুষ জানে, বেড়ার নেতৃত্ব আর থাকতো না। ফেরাউনের দশা আর কি। আসিয়ার লোকে একটা খেলা খেলাইছিল না, হেই কাহিনী। আল্লাহর গোলাম আত্মীয় স্বজন আপন মানুষদের সাথে পরামর্শ করলো, আমার মেয়ে তো এই কাম করছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন কি করা দরকার? কোনোভাবেই তারে বোঝায়া ইসলামের কথা থেকে সরায় আনা যায় না, নবী ভুলানো যায় না, তারে কেমনে আমার পক্ষে আনবো, মানুষ যদি জানে আমার ধিক্কার দিব। এবার আত্মীয় স্বজন মহলের লোকজন পরামর্শ দিল, আপনি একটা কাজ করতে পারেন, যেহেতু ইসলাম সে ছাড়বে না, তার একটা মরণের ফাঁদ আপনি পাততে পারেন। এটা হইল আপনি তার একটা দামি গয়না উপহার দিবেন। এটা দিলে আপনি তখন যখন সে যে জায়গায় রাখবে লুকায় আপনি এটা নিয়ে যাবেন, তারে চুরির অপবাদ দিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিব। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। আমার রানী শঙ্করের ভাইরা, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের বাবারাম, কেউ কোনো দিকে নজর দেব না। হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। এ বন্ধু, আমার আল্লাহ কার জীবন কখন পরিবর্তন করে দেয় এটা আমার আপনার কারো জানা নেই। এ বন্ধু, এজন্য নবী বলছেন পাপকে ঘৃণা করা, কিন্তু পাপীকে কখনো ঘৃণা করবা না। কিন্তু আমাদের খেলায় আমাদের ক্ষেত্রে উল্টা হয়ে গেছে, আমরা পাপকে ঘৃণা করি না, পাপীকে ঘৃণা করি। না না না, এই কাজটা আমরা কখনো করব না। কারণ হেদায়েতের মালিক আল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব জীবনের শুরু লগ্ন থেকে কালেমার পক্ষে ছিল না, ইসলামের ছায়াতলে ছিল না। অনেক সাহাবীর জীবনী দেখা যায় আগে তারা অন্যভাবে ছিল, কিন্তু একটা সময় নবীর সোহবত পাইয়া, আল্লাহর কোরআনের পরশ পাইয়া তাদের জীবনটা পরিবর্তন হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ কার জীবনটা কখন পরিবর্তন করে দেয় আমার আপনার কারো জানা নাই। এবার আল্লাহর গোলাম মন্ত্রী মানুষ আত্মীয় স্বজনের পরামর্শ নিয়া এবার চিন্তা করলো, না না, আমার মেয়েটা যেহেতু আমাদের কথা মানবে না, তাইলে তারে আর এইভাবে দুনিয়াতে রাখবো না। এবার মন্ত্রী মশাইয়ের হাতে সুন্দর একটা দামি হীরার টুকরা উপহার আইল। আল্লাহর গোলাম মন্ত্রী মশাই এই হীরার টুকরাটা মেয়েটার উপহার দিল। এ বন্ধু যখন উপহার দিয়া দিল, আল্লাহর বান্দি সুন্দর কইরা আলমারিতে সুকেছে অড্ডুবে রাখছে, কিন্তু বাবা লুকাইয়া এইটা সরায় ফেলছে, কারণ মেয়েটারে অপবাদ দিয়া, চুরির অপবাদ দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। যুবক বন্ধু, আমার আল্লাহ যদি চাই অবশ্যই আল্লাহ হেদায়েত দিতে পারে। এই সমাজের সবচাইতে বড় নেশাখোর না হেদায়েতের দৌলত পাইতে পারে, আবার সবচাইতে বড় নামাজিটা পথভ্রষ্ট হতে পারে। এ বন্ধু, কাউরে কখনো ঘৃণা করব না। আল্লাহর গোলাম এবার আল্লাহর বান্দিটা যখন বাবার উপহার না পাইয়া যখন লুকায় রেখে দিল, এবার বাবা জি মেয়েটা সুন্দর করে রাখার পরে মেয়েটা যখন অন্য কাজে চলে গেল, বাবা লুকাইয়া দামি গয়নাটা সরায় ফেলল। এবার আল্লাহর বান্দিটা যখন ঘরের ভিতরে গেল, এ বন্ধু বাবা এবার ডাক দিয়া কই, মারে আমি বাজারে যাব, আমাদের বাড়িতে মেহমান বেড়াইতে আইবে, ভালো ভালো খাবার রান্না করা লাগবে, আমি বাজার করব, তুমি তোমার মায়ের সঙ্গে সাহায্য করবা, তোমার মায়ের সঙ্গে সহযোগিতা করবা। আল্লাহর গোলাম বাজারে যাইয়া বাজারের সবচাইতে বড় মাছটা করে করিয়া যখন বাড়ির ভিতরে নিয়ে আসলো, এবার মেয়েকে ডাক দিয়া কই, মারি এই মাছটা অন্য কাউকে কাটতে দিবা না, মাগো তুমি এই মাছটা কাটবা, মেহমান চলে আসবে, জলদি করে রান্না করো। এবার মেয়েটা যখন মাছটা কাটতে গেছে, মাছটা কাইটা নজর কইরা দেখে ওই যে বাবা তার কাছে একটা দামি স্বর্ণ হীরা দিছিল, দামি হীরা দিছিল, এইটা মাছের পেটের ভিতরে দেখা যায়। এবার মেয়েটা হাতে নিয়া ঘরের ভিতরে যায় দেখে, না না, আমি যে জায়গায় রাখছিলাম এই জায়গায় তো হীরা দেখা যায় না, এইটা মাছের পেটে কেমনে এইল? এবার মেয়েটা লুকায় রাখছি। এবার বাবা যখন সামনে আইল, এবার বাবা ডাক দিয়া কই, মারে সবার আত্মীয়, সব আত্মীয় স্বজন হাজিরা। এবার বাবা তার চিন্তা অনুযায়ী মেয়েটারে দুনিয়া থেকে বিদায় করার চিন্তা করে, কেমন করে দুনিয়া থেকে মারবে। এবার মেয়েটার ডাক দিয়া কই, মা গো, ওই যে তোমার কাছে হীরা দিছিলাম, এই দামি সম্পদটা আমার একটু দাও না। এবার মেয়ে দূর দিয়া ঘরের ভিতরে যাইয়া যখন দামি সম্পদটা বাবার হাতে উঠায় দিয়েছে, মন্ত্রী মশাই আশ্চর্য হইয়া ডাক দিয়া কই, মারি এই সম্পদ তুমি কোথায় পাইলা, এটা কোথায় ছিল তুমি বলো। এবার মেয়ে ডাক দিয়া কই, আব্বু আগে আপনি বলেন না দেখে এই সম্পদটা কোথায় নিয়েছিলেন, আমি যেই জায়গায় রাখছিলাম এইটা তো এই জায়গায় ছিল না।
আমি যে জায়গার ভিতরে লুকায় রাখছিলাম এটা আর কেউ দেখে নাই, শুধু একমাত্র আপনি দেখছিলেন। তাইলে বাবা এটা কেমন করে কোথায় গেল? বাবা চিন্তায় পড়ে গেল। মেয়েটা ডাক দেয়া কয়, আব্বু গো, আপনাকে সত্য কথা বলা লাগবে। এবার বাবা ডাক দেয়া কই, মারি, আমি দুকাই কইরা সবার সাথে পরামর্শ কইরা আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, চুরির অপবাদ দেওয়ার জন্য এই গহনাটা চুরি কইরা আমি নদীর ভিতরে সাগরের ভিতরে ফলাইয়া দিয়েছিলাম। এ বন্ধু, এবার মেয়েটা ডাক দেয়া কয়, আব্বু, আপনি আমার যতই ক্ষতি করতে চান, কারণ আমার আল্লাহ যদি হেফাজত করে আপনি আমার কিছুই করতে পারবেন না। আপনি নদীর ভেতরে এই দামি গহনাটা ফলাইয়া দিয়েছেন, আমার আল্লাহ এটা মাছের পেটে ঢুকাইয়া আবার আমার হাতের ভিতরে পৌঁছায় দিয়েছে। মেয়ে ডাক দিয়া কই, বাবাজি, এটার কারণ আপনি জানেননি? কারণ আমি হইলাম বড় ইমানদার, আর এই সম্পদটা যখন রাখছিলাম আমি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা উচ্চারণ করে আমি আল্লাহর কাছে সোপর্দ করে রাখছিলাম, আমার আল্লাহ হেফাজত করেছে। এ বন্ধু, বাবা ইহুদি এই কথাটা শোনার পরে বড় আশ্চর্য হয়ে গেছে, আর এটা কেমন করে সম্ভব? এ মা, এটা কেমন তুই ধর্ম গ্রহণ করলে? বিসমিল্লাহ বইলা রাখার কারণে তোমার আল্লাহ তোমার সম্পদ হেফাজত করে। বিসমিল্লাহ বলার কারণে আল্লাহ তোমার মালকে হেফাজত করে। মারে, তোমার ধর্মটা বুঝি সত্য ধর্ম? না না, আমি আর এই ধর্মে থাকতে চাই না। এবার মন্ত্রী মশাই সবাইকে সাক্ষী রেখা সবার সম্মুখে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু, হেদায়েতের মালিক হইলেন আমার আল্লাহ, জীবন পরিবর্তন করার মালিক আমার আল্লাহ। এই ইহুদি মানুষটা মন্ত্রী মশাই, আমার আল্লাহ তারে কেমন করে হেদায়েত দিলেন না। এ বন্ধু, কেউ কল্পনা করতে পারে নাই, নিজের মেয়েকে ফাঁসাইতে যাইয়া আমার আল্লাহ তার গলায় কালেমার মালা পরায়া দিয়েছে। এ বন্ধু, এই সমাজের অনেক গুনাহগার আছে, সে গুনার কাজে লিপ্ত থাকতে পারে, আমার আল্লাহ তার জীবনটা কখন পরিবর্তন করে দেয় আমার আপনার কারো জানা নেই, আমার আপনার কারো কোনো বোঝ নেই। যুবক বন্ধু, এজন্য কাউকে নিয়ে কখনো সমালোচনা করব না, অন্যকে নিয়ে তিরস্কার করব না, সব সময় নিজের গুনার ফিকির করব, নিজের গুনার চিন্তা করব, আর মনে মনে ভাববো, আরে কখন যেন আজরাইল আসে, কখন যেন আমি চলে যাই, আমার দুয়ারে যখন আজরাইল আসবে আমি তো এই দুনিয়াতে আর থাকতে পারবো না।
জীবনে কত গুনাহ আমি আপনি করেছি, আমার আপনার জীবনের গুনার কোনো হিসাব নেই। এ বন্ধু, কখন আজরাইল আসবে আমার আপনার জানাও নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ কিন্তু আসবে, পালানোর সুযোগ নেই। আপনি ভাবতে পারেন হুজুর বিশাল মজবুত অট্টালিকা বানাইয়া আমি তার ভিতরে লুকায় থাকব, না না, এটা কোনোদিন সম্ভব হবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যেথায় লুকায় থাকো না কেন, যত বিশাল অট্টালিকার ভিতরে তুমি পলায়ন করো না কেন, আজরাইল তোমার কাছে আসবে। এক বন্ধু, আজরাইল আসার আগে, আজরাইল আসার আগে আমার আপনার জীবন থাকার সন্দেহ। এই মুহূর্তে আজকের ময়দানে কালের দিনে তওবা করব, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। কারা কারা রাজি আছেন দুইটা হাত একটু দেখি না, আর জীবনে গুনাহ করব না ইনশাআল্লাহ। জবান খুলে আওয়াজ দিয়া ডাক দেন তো দেখি আল্লাহ। আরো জবান খুলে ডাক দেন না আল্লাহ, আরেকবার ডাক দেন না আল্লাহ। আল্লাহ গো, যারা হাত উঠায় তওবার নিয়তে তোমার ডাক দিল, আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ওগো আল্লাহ, তুমি ছাড়া আমাদের রক্ষাকারী কেউ নাই। আল্লাহ গো, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো, সিরাতুল মুস্তাকিমের পথে চলবার তৌফিক দিও, বলেন আমিন। আল্লাহ গো, এই মজলিসে যাদের বাবা নাই, ওগো আল্লাহ যাদের মা নাই, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দিও, বলেন আমিন। যাদের বাপ মা বেঁচে আছে খেদমত করার মতো তৌফিক দিও, বলেন আমিন। গুনাহ হয়ে গেলে মাফ চাইবো কার কাছে? মনে আছে না আপনাদের? কার কাছে মাফ চাইব? আল্লাহ ছাড়া আমাকে আপনাকে কেউ মাফ করবে না। আমরা গুনাহ থেকে বাঁচবার চেষ্টা করব। এক নাম্বার, জবান মিথ্যা কথা বলবো না, গীবত করব না, চোখের জিনা করব না, কোনো জিনাই যেন আমার আপনার দ্বারা না হয়, আমার আপনার যেন কোনো মানুষ কষ্ট না পায়, এদিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। ইবাদত কম হোক কিন্তু গুনাহ যেন না হয়, ইবাদত কম হোক গুনাহ যেন, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, বাপ মার খেদমত করবো, এটা বড় একটা ইবাদত। আমরা তো বাপ মা চিনি না, বাপ মা যে কি জিনিস এটা আমাদের মাথায় নাই। বাপ মা এমন একটা সম্পদ যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেয়। বাপ মা এমন এক সম্পদ যার চেহারার দিকে তাকাইলে আল্লাহ উমরা হজের সওয়াব দেয় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই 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 সম্পদ আপনি কেমনে বুঝবেন? এইটাও যদি না বুঝেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে সন্তান তোমার জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই মারে অনেক সন্তান করে জায়গা দেয় না, এই মারে অনেক সন্তান খাবার দেয় না, আছে না নাই? এজন্য যুবক ভাইরা, মারে কষ্ট দিব না। পৃথিবীতে সবাই মিলে আপনার জন্য দোয়া করলে কবুল হবে কি হবে ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু বাপ মা সন্তানের জন্য দিল থেকে আল্লাহর কাছে বলতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করে। যেন বাপ মাকে কষ্ট দিব না, তাদের খেদমত করব, তাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ।